আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। সাদাকাল্লাহুল আযীম। দৈনিক সবুজ বাংলার ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নেয়ামতুল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হলো জিলহজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে। জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত। আল কোরআন এবং হাদিসে জিলহজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে কিছু কথা রয়েছে। হাদিসে জিলহজ মাসের প্রথম 10 দিনকে শ্রেষ্ঠ দিন হিসেবে বলা হয়েছে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরের মধ্যে বলেন, ওয়াল ফাজরি ওয়াল লায়ালিন আশর, শপথ ফজরের, প্রত্যুষের এবং 10 দিনের। আর এই 10 দিনটা যে জিলহজ মাসের 10 দিন, এ সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে জুবাইর এবং মুজাহিদ রহমতুল্লাহ আলাই ব্যাখ্যা দিয়েছেন। এবং বিশিষ্ট মুফাসসির, প্রসিদ্ধ মুফাসসির আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তিনিও এই মতটিকেই বিশুদ্ধ বলেছেন। এ ব্যাপারে হাদিসে যে বর্ণনা রয়েছে, হাদিসে জিলহজ মাসের প্রথম 10 দিনকে দিবসগুলোর, পৃথিবীর দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠতম দিন বলা হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কোনো দিবস নেই যার আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক প্রিয় জিলহজ মাসের 10 দিন ব্যতীত। মানে জিলহজ মাসের 10 দিন ব্যতীত এমন কোনো অন্য দিন নেই যে দিনে আমল আল্লাহর কাছে অধিক প্রিয়। তখন সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি জিহাদের থেকেও বেশি অধিক প্রিয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, জিহাদের থেকেও প্রিয়। তবে যদি ওই ব্যক্তি তার সব কিছু নিয়ে বের হলো জিহাদের পথে, আল্লাহর পথে, এবং সে কিছুই নিয়ে ফিরে এলো না, এমন অবস্থায় জিলহজ মাসের প্রথম 10 দিনে আল্লাহর কাছে অধিক প্রিয়। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই 10 দিনের আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক প্রিয় এবং মহান। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 দিনে আমাদেরকে আমল করার জন্য উৎসাহিত করেছেন, সাহাবীদেরকে উৎসাহিত করেছেন এই 10 দিনে আমল করার জন্য। এই 10 দিনে যেন বেশি বেশি আমল করা হয়, জিকির, তাসবিহ, তাহলিল করা হয়। এই 10 দিন এমন এক 10 দিন যে এই 10 দিনের মধ্যে ইবাদতের শ্রেষ্ঠ কিছু ইবাদত রয়েছে। যেমন জিলহজ মাসের 10 দিনের মধ্যে হজ, জিলহজ মাসের 10 দিনের মধ্যে কুরবানি, জিলহজ মাসের এই 10 দিনের মধ্যে রোজা রাখার কথাও বলা হয়েছে। হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4টি আমল কখনো ছাড়তেন না। তার মধ্যে প্রথমটি হলো আশুরার রোজা, দ্বিতীয়টি হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের রোজা, তৃতীয়টি হলো প্রতি মাসের 3 দিনের রোজা, 3টি রোজা, এবং চতুর্থটি হলো ফজরের আগের 2 রাকাত সুন্নত। এর থেকে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 দিনের যে আমল সম্পর্কে বলেছেন তার মধ্যে অন্যতম আরেকটি আমল হলো রোজা রাখা। আর এই 10 দিনের মধ্যে তাহলে কতগুলো আমল একত্র হলো? রমজানের যে বিশেষত্ব রয়েছে সেই রমজানের রোজারও একটি এখানে অংশ রয়েছে। এখানে আরেকটি ইবাদতে যারা সামর্থ্যবান তাদের জন্য হজ করা এই মাসের এই 10 দিনের মধ্যে, এবং যারা সামর্থ্যবান তাদের জন্য কোরবানি করা এই 10 দিনের মধ্যে। এই 10 দিনে এই সমন্বয়ে কিছু বিশেষ আমল, গুরুত্বপূর্ণ আমল সব একত্রিত হয়েছে, যা অন্য কোনো মাসে এভাবে একসাথে পাওয়া যায় না। এদিক থেকেও এই মাসের প্রথম 10 দিন, জিলহজ মাসের প্রথম 10 দিন অনেক গুরুত্বপূর্ণ। তাই আমরা চেষ্টা করব এই মাসের প্রথম 10 দিনে বেশি বেশি তাসবিহ তাহলিল করা, বেশি বেশি আমল ইবাদতে মনোযোগী হওয়া। ফরজ আমলগুলো তো করবই, ফরজ ইবাদতগুলো তো আদায় করবই, সঙ্গে সঙ্গে নফল ইবাদতে মনোযোগী হওয়া এবং এই সময় আল্লাহর কাছে বেশি বেশি তাওবা করা এবং রোজা রাখা। এবং আরাফার দিনের রোজা সম্পর্কে বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আল্লাহর কাছে আশা করি যে আরাফার দিনের এই যে রোজা, এই রোজা বিগত এক বছরের রোজা এবং আগত সামনের এক বছরের রোজা, বিগত এক বছরের গুনাহ এবং আগত এক বছরের গুনাহ ক্ষমার জন্য যথেষ্ট হবে। আল্লাহর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশা রাখেন যে এই একদিনের রোজা, আরাফার রোজা বিগত এক বছরের গুনাহ এবং আগত এক বছরের গুনাহ মাফের জন্য যথেষ্ট হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিলহজ মাসের 10 দিনে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক এবং এই দিনের গুরুত্ব বোঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।